এগুলো আরো মিডিয়ারা বেশি করে ছড়াচ্ছে। এই সাহেবগঞ্জে একজন আছে, যার বিক্রি হয়েছে, যার নিলাম হয়েছে ভেটাগুড়িতে, সে নিজের মাথা বিক্রি করে দিয়েছে ভেটাগুড়িতে। যেমন তেমন খবর ছাপাচ্ছে, যেমন তেমন খবর পোস্ট করছে। শুধু আমার কথা বলে না, আমার সহকর্মীদেরও ক্ষোভ আছে। আমার সহকর্মীরাও নানা সময় ক্ষোভ প্রকাশ করে, আমি তাদের ঠান্ডা করে রেখেছি। কিন্তু আপনার হাতে ক্যামেরা আছে বলে, আপনার লেখার ক্ষমতা আছে বলে আপনি যা খুশি করে যাবেন, আপনি যা খুশি বলে যাবেন। এরপরে যদি কোনো দুর্ঘটনা ঘটে, তার জন্য সংবাদপত্র আক্রান্ত হলো, মিডিয়া আক্রান্ত হলো, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ আক্রান্ত হলো, এসব বলে কান্নাকাটি করে লাভ হবে না। আগে নিজেকে শোধরান, আগে নিজেকে সামলান। এই মিথ্যাচার বন্ধ করুন। সত্যি খবর, প্রতিটা খবর ছাপুন, আমাদের কোনো আপত্তি নেই। প্রতিটা খবর আপনার চ্যানেলে বা আপনার পোর্টালে দেখান, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু তৈরি খবর, মিথ্যে খবর, ঘরে বসে খবর, এগুলো করা বন্ধ করুন। আপনারই ভালো হবে, জনগণেরও ভালো হবে।